আসসালামু আলাইকুম বরহমতু বরকাল এই নিচে দু তুমি থাকু বা কত দিন এই নিচে দু তুমি থাকো বা কত দিন হঠাৎ করে উঠবে যে হঠাৎ করে উঠবে চোখে যাবার দিন এই তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার নিচে মায়া আছো তুমি ডুবে একবারও হাই চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার হাই সোলে যেতে হবে কী সব দেবে তুমি কীসব দেবে তুমি সে বিচার দি এই তুমি থাক বা কত দি এই দু তুমি থাক বা কত দি নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই কিছুদিন

থাক বা কতদিন এই বিছে দুনিয়ায় তুমি থাক বা